আগেই গরু পাচার মামলায় নাম জড়িয়েছিল, এবার চাকরি চুরিতে নাম জড়িয়ে গেল তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা অভিনেতা দেবের। গরু পাচারের টাকা সিনেমায় ব্যবহার করে সাদা করা হতো বলে ইডি জিজ্ঞাসাবাদ করেছিল আগেই। এবার চাকরি দেওয়ার নাম করে তার নির্দেশে টাকা তুলেছে দেবের কাছে সরাসরি ফোন করে এক চাকরি প্রার্থী।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি। দাদা দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
বলো বলো। হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমার কোনো আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?
ফোনের কথোপকথন শুনে একবারও মনে হয়নি টাকা তোলার কথা শুনে দেব অবাক হয়েছে, বরং তার ফোনের কথা বলা এবং ফোন রেখে দেওয়ার ধরন শুনে মনে হয়েছে চাকরি দেওয়ার ব্যাপারে তিনি অনেক আগে থেকেই অবগত ছিলেন। এর বেশ কিছুদিন আগে দেবের পিএ তথা রাম এবং এক স্বর্ণ ব্যবসায়ীর আরো একটি ফোন কল ভাইরাল হয়। সেখানে বলতে শোনা যায়, করোনাকালে দেব মানুষকে যে সাহায্য করেছে বলে প্রচার করেছে, সেই টাকা আসলে চাকরি বিক্রির নামে তোলা তোলার টাকা। পুরো কল রেকর্ডিংটা শুনুন।
বলো যে করোনা কালেতে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সব পয়সা আমি খরচা করেছি, আমি তত্ত্বাবধান তোমাদেরকে দিয়ে করিয়েছি কিংবা তোমরা করেছো, কিন্তু ও কলকাতায় বসে বসে মিডিয়াকে ডেকে বললো কি সব আমি করতেছি,
হ্যাঁ, আপনি করেছে সে ঠিক আছে। হুম, বিরাট ক্রেডিট নিচ্ছে।
ক্রেডিট নিচ্ছে, এবং সেটা দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যে ক্রেডিট নিচ্ছে, এটা কি তোমার তোমাকে কতটা ঠিক লেগেছে?
একদম একদম একদম
না, তোমাকে কতটা ঠিক লেগেছিল সেই টাইমে বলো?
একদম। ও কিছু করেছে নাকি? চুরি করেছে নাকি?
হ্যাঁ, আচ্ছা,
কতটুকু আসে কতটুকু করেছে? বলছে আমি সেই পান্তা বিচির বাড়ি করে দিই। আর রাম খরচা দিচ্ছে হরিদাস পালের কাছ থেকে নিয়ে এখান থেকে তুলছে। আর এখন রাম হচ্ছে পাঁচ থেকে সাত কোটি টাকার দেনায় পড়ে আছে এইসব করতে গিয়ে, সাত কোটি টাকা বাজারে।
হুম, ও রামের দেনা
হ্যাঁ,
কেন?
আরে একে চাকরি দিবে, ওকে চাকরি দিবে, তাকে চাকরি দিবে, বলতে যাবেন দাদা আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক।
আরে বার সেটাই,
হয়তো দশ কোটি আছে আছে, পনেরো কোটি আছে কাছে বেঁচে দিয়ে মিটিয়ে দিবে, সেটা কথা নয়।
হুম,
এখন এইসব করতে গিয়ে তো রামও এগুলো তো যেতে পড়ে এইসবগুলো করেছে দেবের জন্য।
হ্যাঁ,
তো তাহলে সেগুলো কি দেব বুঝবে?
ও মানে দেবের জন্য রাম টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে।
হ্যাঁ,
ওরে বাপরে, তো রাম এরকম কাজ,
নাটাল জন্যই সাড়ে পাঁচ থেকে সাত কোটি টাকা দেনা মানে রাম তুলেছে লোকের কাছে।
রাম হ্যাঁ।
হ্যাঁ।
দুটো কল রেকর্ডিং শুনে এটুকু বুঝতে পারা যায়, দেব করোনাকালে যে সাহায্য করেছে এবং নিজের নামে চালিয়েছে, সেই টাকা আসলে চাকরি বিক্রির নামে তোলা টাকা, যা দেবের পিএ সরাসরি বলছে। এবং শেষ পর্যন্ত চাকরি না দিতে পারায় সাড়ে সাত কোটি টাকা দেনাও হয়ে গেছে দেবের পিএ। এর জন্য তিনি স্বর্ণ ব্যবসায়ীর কাছে টাকা নিয়েছেন। সুতরাং দিনের শেষে কি বুঝলেন? তৃণমূলের কাউকে সৎ ভাবতে নেই।